আসসালামু আলাইকুম। Technical Trading Tip's B D চ্যানেলের পক্ষ থেকে মার্কেট আলোচনায় সকলকে জানাই স্বাগতম। শুরুতেই মহান রব্বুল আলমীর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আমি গতদিনের অ্যানালাইসিস আপনাদেরকে একটি দিক নির্দেশনা প্রদান করেছিলাম। আমি বলেছিলাম যে মার্কেট আজকে পজিটিভ হওয়ার সম্ভাবনাটাই সবচেয়ে বেশি, কারণ একটি সুপার একটি প্যাটার্ন আমরা দেখেছিলাম। আমরা যে প্যাটার্নটি খুবই ভালো কাজ করে, বিগত দিনের কিছু এক্সাম্পল আমি আপনাদের সামনে তুলে ধরেছিলাম যে থ্রি ব্ল্যাক ক্রস এটি অত্যন্ত একটি কার্যকরী প্যাটার্ন। এ ধরনের প্যাটার্ন হলে মার্কেট এবং শেয়ারের ক্ষেত্রে পরের দিন পজিটিভ হওয়ার একটি সিমটম আমরা দেখে থাকি। তো সেই দিক থেকে বলেছিলাম যে মার্কেটের আজকে পজিটিভ হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। আমাদের মার্কেট সব জায়গায় নেগেটিভ একটি সিগন্যাল দিয়েছিল, কিন্তু এই প্যাটার্নটির কারণে আমি বলেছিলাম যে মার্কেটের আজকে পজিটিভ হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এবং আমাদের মার্কেট একটি সাইড ওয়েজ হয়ে আছে, খুব ভালো একটি অবস্থানে আছে, না খারাপ না ভালো, একটি ভালো সুন্দর একটি সাইডওয়েজ মুভমেন্টের মধ্যে অবস্থান করছে। পরপর তিনটি নেগেটিভ ক্যান্ডেল হলো, তিনটি ক্যান্ডেল ছিল আমাদের কনফিউশন ক্যান্ডেল, আর বেবি ক্যান্ডেল মানেই কনফিউশন, এটা আমি সবসময় আপনাদের বলি। আমরা প্রত্যেক দিনই মার্কেটের মধ্যে একটা নতুন নতুন পরিবর্তন আমরা দেখতে পাই। Hammer, inverted hammer, baby candle করে দিন শেষ করছে। তো এই সব মিলেই মার্কেটের মধ্যে একটা বিচিত্র পরিবর্তন আমরা দেখতে পাচ্ছি। এটাকে আমরা খারাপ কিছু দিক নির্দেশনা পাচ্ছি না। আমি প্রত্যেক দিন বলেছিলাম যে এই মুভমেন্টের এই পরিবর্তনগুলো সম্পূর্ণ একটা ভালো একটি সিগন্যাল বহন করে। এখান থেকে মার্কেট দ্রুত যদি পড়ে যাওয়ার কোনো সিমটম থাকতো তাহলে খুব শার্পলি নেগেটিভ হয়ে যেত। সুতরাং যে কোনো সময় মার্কেট এখান থেকে পজিটিভ হওয়ার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো সেই ধারা অনুযায়ী আজকে আমরা মার্কেটের পজিটিভ হতে দেখেছি এবং ভলিউমে বৃদ্ধি পেতে দেখেছি। আর আপনারা জানেন আমি মার্কেট নিয়ে যে অ্যানালাইসিসগুলো আপনাদের সামনে উপস্থাপন করি seventy eighty ninety percent accurate হয়। যারা আমার ভিডিওগুলো নিয়মিত দেখছেন তারা অবশ্যই তার প্রমাণ পাচ্ছেন। আমি আমার এই চ্যানেলটি শুধু খালি এই সাধারণ বিনিয়োগকারীদের সুন্দর একটি দিক নির্দেশনা প্রদান করার জন্য, তাই আমি প্রত্যেক দিন আপনাদের বলি যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। আপনি এখন চিন্তা করে দেখুন যে আসলে আমার এই চ্যানেলটিতে আপনি কতটুকু উপকৃত হতে পারছেন। তাই আজও আমি আপনাকে বলবো, যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, জন্য দোয়া করবেন। যাই হোক, আমরা আর সেদিকে কথা না বাড়িয়ে আমরা আজকে মূল আলোচনায় ফিরে যাচ্ছি। শুরুতে আমরা যে আলোচনাটি করে থাকি সেটি হলো কী কী পরিবর্তন ঘটে মার্কেটে। সেদিক থেকে দেখে তাহলে আমরা দেখতে পাচ্ছি আজকে একশো চুয়াল্লিশটি শেয়ারের দাম পজিটিভ হয়েছে, একশো বিরানব্বইটি নেগেটিভ, ছাপ্পান্নটি শেয়ারের কোনো পরিবর্তন নয়, দশ পয়েন্ট পজিটিভ করতে সক্ষম হয়েছে। একশো পাঁচ হাজার একশো ছিয়ানব্বই পয়েন্টে মার্কেট দিন শেষ করেছে এবং টার্নওভারটা আমরা দেখতে পাচ্ছি মার্শাল্লাহ আজকে অনেকদিন পরে আমরা পাঁচশো কোটি প্লাস করতে পেরেছি আলহামদুলিল্লাহ। পাঁচশো সাতাশ কোটি টার্নওভার হয়েছে, গতকাল ছিল চারশো তিরাশি কোটি। সেদিক থেকে যদি দেখি একশো চুয়াল্লিশ কোটি আমরা প্লাস করতে সক্ষম হয়েছি। এই জায়গাটায় আমরা সবচেয়ে দুর্বল ছিলাম, আর এই জায়গাটাই আমাদের যদি ডেভেলপ হয় তাহলে আমাদের মার্কেট সুন্দর একটি অবস্থানে যাবে, এটা আমরা সবাই জানি। একটি গাড়ির ইঞ্জিন যেমন পরিপূর্ণ একটা মেন জায়গায় বহন করে, ঠিক শেয়ার মার্কেটে ভলিউমটাও এই মার্কেটের জন্য প্রাণশক্তি, ফুয়েল। এখানে যদি এটি বৃদ্ধি পায় তাহলে ওই এই মার্কেট সামনের দিকে এগিয়ে যাবে। তাই আমরা চাই, সবাই চাই যে মার্কেটে ভলিউম বৃদ্ধি পাক। টার্নওভার যদি হয় তাহলে এখানে মার্কেটের ভালো একটি প্রাণশক্তি, সবাই ভালো লাগে, কম বেশি সবারই শেয়ার বৃদ্ধি পাবে যদি ভলিউম বৃদ্ধি পায়। তো সেই দিক থেকে দেখলাম আজকে আমরা ভলিউম একশো চুয়াল্লিশ কোটি। আশা করা যায় এ ধারা যদি অব্যাহত থাকে তাহলে মার্কেট আমাদের আরও ভালো দিকে যাবে। টপ সেক্টরের মধ্যে আমি গতকাল যে সেক্টরগুলো বলেছিলাম সেই সেক্টরগুলো আজকে খুবই ভালো অবস্থানে অবস্থান করছে এবং আপনারা দেখেছেন যে fuel and power, engineer, মিশ্রণ, mutual fund, pharma, service and real estate, telecommunication এবং আজকে লাইফ ইন্স্যুরেন্স, এই সেক্টরটি কিন্তু ভালো অবস্থানে গেছে এবং ভালো করতেছে। তো এই সেক্টরগুলি তেইশটি সেক্টরের মধ্যে এই কয়েকটি সেক্টর খুব ভালো একটি অবস্থানে আছে। আমি আর আজকের চার্ট দিয়ে আপনাদের সময় নষ্ট করব না। গতকাল আমি চার্টে দেখাইছিলাম, আজকে আপনারা নিজেরা একটু দেখে ডিসিশন নেবেন। তো যাই হোক, আর কথা না বাড়িয়ে আমরা আজকে সরাসরি আলোচনায় চলে যাচ্ছি। দিনের শেষ ভাগে আমরা সেটা আমরা সবচেয়ে গুরুত্ব দিয়ে দেখি, সেটি হলো ক্যান্ডেলস্টিক। তো ক্যান্ডেলস্টিকটা আমরা দেখতে পাচ্ছি যে ইনভার্টার হ্যামার ক্রিয়েট করেছে। দিনের শুরুটায় এক ঘন্টা সুপার একটি মুভমেন্ট আমরা মার্কেটে দেখতে পেয়েছিলাম, কিন্তু দিনের শেষে আমরা সেটি ধরে রাখতে পারিনি। সেখানে আমরা দশ পয়েন্ট পজিটিভ করে দিন শেষ করতে সক্ষম হয়েছি, কিন্তু আমাদের শ্যাডোটা অনেক বড় হয়ে গেছে। আমরা পুরো চারটা ঘন্টা কিন্তু নেগেটিভ মার্কেট দেখতে পেয়েছি। এক ঘন্টা পজিটিভের যে ইনকাম করেছি আমরা চার ঘন্টা ধরে তা খরচ করেছি, খরচ করার পরও আমরা দশ পয়েন্ট পজিটিভ করে দিন শেষ করতে সক্ষম হয়েছি। এবং দিনের শেষে আমরা যে ক্যান্ডেলটি দেখতে পাচ্ছি ইনভার্টেড হ্যামার, মূলত এটি একটি বেবি ক্যান্ডেল, কনফিউশন ফেলে দিল। ক্যান্ডেলের বডিটা যদি আরেকটু বড় হতো তাহলে আমরা একটা আত্মবিশ্বাস পেতাম, কিন্তু আমরা এখানেও কনফিউশন রয়ে গেল। চার দিন ধরে আমরা কনফিউশনের ভিতরে এখনও নিশ্চিতভাবে বলতে পারি না। সম্ভাবনাময় আমরা প্রত্যেক দিন দেখতে পাই যে সম্ভাবনা হতে পারে, কনফার্মভাবে আমরা বলতে পারতেছি না। শ্যাডোটা যদি আর একটু ছোটো হতো, বডিটা একটু বড় হতো, তাহলে নিশ্চিতভাবে বলা যেত আগামীকাল মার্কেট পজিটিভ হবে। কিন্তু এখানে একটু কনফিউশন রয়ে গেছে। আবারও কালকে মার্কেট নেগেটিভ হয়েও যেতেও পারে। আবার যদি বায়াররা যে হারে আজকে আসছে সেই ধারা যদি অব্যাহত রাখে তাহলে মার্কেট হয়তো কালকে অল্প কিছু পয়েন্ট রেখে পজিটিভ হতে পারে, রাখতে পারে। নেগেটিভ সেলাররা যদি স্ট্রং ভূমিকা পালন করে তাহলে মার্কেট আবার নেগেটিভ হয়ে যেতে পারে। তবে টেকনিক্যালি যেটা দেখতে পাচ্ছি যে ক্যান্ডেলের যে গতিবিধি এবং বায়রার যে আগমন, তাতে আগামীকাল পজিটিভ হওয়ার সম্ভাবনাই সবচেয়ে বেশি। এখন আগামীকালের বায়ার এবং সেলারদের প্রতিযোগিতার উপরে বোঝা যাবে যে কারা বেশি জয়ী হচ্ছে। তবে যে সিমটম আমরা দেখতে পেয়েছি প্রত্যেক দিন সকালে বৃদ্ধি পায়, বিকালে কমে আসে, তো ওই রকমই হতে পারে। বিকালে যদি আস্তে আস্তে কমতে কমতে যদি সেলারদের প্রভাব বেশি হয়ে যায় তাহলে নেগেটিভ হয়ে যেতে পারে, আর যদি তারা ধরে রাখতে পারে তাহলে কালকেও মার্কেট পজিটিভ থাকার সম্ভাবনাই বেশি আছে। আর যদি নেগেটিভ হয়ে যায় তাহলে আমাদের এই লেভেলেই কিন্তু চলে আসার সম্ভাবনা আছে। আমরা যে জায়গাটা দেখেছি আমাদের মুভিং অ্যাভারেজের উপরে মার্কেট উঠে গেছিলো, সেটাও আমাদের মার্কেট টিকতে পারে নাই, না টিকে রেজিস্ট্যান্সগুলোকে অনার করে ফিরে চলে এসেছে। আমরা তারপরও আমরা দেখতে পাচ্ছি একটা ট্রায়াঙ্গেলের মধ্যে কিন্তু আমাদের মার্কেট রয়ে গেছে। এটাও একটা ভালো একটা দিক। আমরা বারবার আমরা দেখেছি যে বুলিশ সাইমেট্রিক্যাল ট্রায়াঙ্গেলের মধ্যে কিন্তু আমরা এখনও পর্যন্ত অবস্থান করছি। সেখান থেকে আজকে একটু বেরিয়ে যাওয়ার চেষ্টা করেছে মার্কেট, গতকাল ঢুকে গেছিলো, আজকে সে জায়গাটা আমরা কভার করে একটু বেরিয়ে গেছি। সেদিক থেকে বলবো যে এই জায়গাটাই কিন্তু আমরা আবার একটা ভালো পজিটিভ একটা দিক দেখতে পাচ্ছি। সেখানে আমরা বলবো যে বুলিশ সাইমেট্রিক্যাল ট্রায়াঙ্গেলের যে ওপরের যে বাহুটা, সেই বাহুটার উপরে আমরা যে থাকতে পারতেছি না। তো আজকে কিছুটা অল্প পয়েন্টে আমরা সেখানে বাইরে যে থাকতে সক্ষম হয়েছি। তো এখন দেখার বিষয় এখান থেকে সে বেরিয়ে যাচ্ছে কিনা, তবে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। আশা করি বিষয়টা আপনারাও বুঝতে পেরেছেন। আরেকটি পজিটিভ আমরা দিক দেখতে পাচ্ছি, সেটা হলো আমরা টুইজার বুলিশ টুইজার বটাম করতে দেখেছি। আমরা দুটো দুইটি ক্যান্ডেল একই ধারায় যদি হয় তাহলে আমরা কি টুইজার বটাম বলি, ওপরে তাহলে টুইজার টপ, নিচে হলে আমরা টুইজার বটাম বলতে পারি। তো এটা মিডিয়াম জায়গা, এটা না নিচেই না ওপরে, একটা সাইডওয়েজের মধ্যে আছে, তারপরও আমরা টুইজার বটাম হিসাবে আমরা এটা ধরে রাখতে পারি, বলতে পারি। তো যেহেতু তিনটি ক্যান্ডেলের পরে হয়েছে, সেক্ষেত্রে একটা পজিটিভ ইন্টারেস্ট সবচেয়ে বেশি আছে বলে আমি মনে করি। এখন আসলে আমরা সাপোর্ট রেজিস্ট্যান্স যদি দেখি, সাপোর্ট রেজিস্ট্যান্স তো আর বলার কিছু নেই, বারবার আমি বলে দিচ্ছি, এইটাই এখন আমাদের যেটা রেজিস্ট্যান্স ছিল সেটি আমাদের সেই রেজিস্ট্যান্স এখনও আজকেও বহাল আছে। আর সাপোর্ট আমরা ইম্পর্টেন্ট যেটা সাপোর্ট জোন আমরা বলবো, এটাকে আমরা এখন আর সাপোর্ট নির্দিষ্ট হারে বলবো না, এটা একটা সাপোর্ট জোন হিসাবে আমরা এটা আখ্যায়িত করব। এই লেভেলটাই আমাদের এখনও সাপোর্ট জোন, এই চুয়াত্তর পঁচাত্তর লেভেলে আমরা সাপোর্ট জোনটার মধ্যে মার্কেট যদি আসে তাহলে এখান থেকে আমাদের ঘুরে যাবে, আর যদি যে যেখানে দাঁড়িয়েছে এখান থেকে যদি সে বেরিয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ। আর সামনে রেজিস্ট্যান্স যদি আমরা দেখি তাহলে সামনে রেজিস্ট্যান্স আরও একটা আছে যেখানে আমরা আজকেও উঠে থাকতে পারি নাই, এটাও আমরা ভেঙে যদি বেরোতে পারি তাহলে আমাদের সবচেয়ে বেটার একটি মুভমেন্ট আমরা দেখতে পাবো। এই রেজিস্ট্যান্সটি আমাদের সবচেয়ে নিকটতম এবং ইম্পর্টেন্ট পাঁচ হাজার দুইশো বারো। তারপরে রেজিস্ট্যান্স যদি আমরা দেখি, এটি আমাদের সেই কাঙ্ক্ষিত সেই জায়গা, আরেকটি বড় বাধা, যে বাধাটাকে আমরা কয়েকদিন এখানে ফিরে এসেছি। তারপর আমাদের সেই পুরনো যে বাধাটি, সেই আমাদের চল্লিশ, এই এলাকাটি পাঁচ হাজার দুইশো ষাট। তারপরে একটি বাধা আমরা জেনে থাকি, যেটি হলো আমাদের এই লেভেলটাই, এই লেভেলটা তো দেখালাম না, এই লেভেলটাই চল্লিশ লেভেল, উনচল্লিশ চল্লিশ লেভেলটাই আমাদের বাধা। এখন এই বাধাগুলোকে যদি আমরা আস্তে আস্তে পর্যায়ক্রমে অতিক্রম করতে পারি, তাহলে ইনশাল্লাহ আমরা ভালো একটি জায়গায় যাব বলে আমরা আশা রাখতে পারি। যাই হোক, এখন আমরা অন্য যে টুলসগুলো আমাদের কি বলছে সেগুলো আমরা একটু দেখার চেষ্টা করি। আমরা হিস্টোগ্রামের বারটাও খুব গুরুত্ব সহকারে দেখে থাকি। সেই হিস্টোগ্রামের বারগুলো গতকাল বলেছিলাম যে লাল হয়েছে, কিন্তু মার্কেট এটি পজিটিভ হওয়ার সম্ভাবনা আমি দেখেছিলাম। আজকে আমরা দেখতে পাচ্ছি মার্শাল্লাহ মার্কেট পজিটিভ হয়েছে এবং হিস্টোগ্রাম বারকে হালকা লাল হয়ে গেছে এবং আমাদের যে সিগন্যাল রেখাটিও আস্তে করে একটু মুখ ঘুরিয়ে দিয়েছে। সেদিক থেকে ও একটি পজিটিভ সিগন্যাল দিয়েছে এবং আমাদের যে হিস্টোগ্রাম বারটিও আমাদের একটি পজিটিভ সিগন্যাল দিয়েছে। জাস্ট এটা কিন্তু একটি সিগন্যাল, কনফার্মেশন নেই। আগামীকাল যদি এই বারটি আবারও একটু ছোট হয় এবং হালকা সবুজ হালকা লাল বার ক্রিয়েট করে, তাহলে আমরা কনফার্মেশন পেয়ে যাবো যে মার্কেট আমাদের আবারও বাই সিগন্যাল দিল। তো এখান থেকে হালকা লালের পরপরই কিন্তু আবার হালকা লাল অতিক্রম করে গাঢ় লাল হতে পারে। এ ধরনের আমরা ইতিহাস দেখেছি। এই যে এখানে এখানে এরকম ঘটনা ঘটছিল, একদিন হালকা লাল হয়ে পরপর তিন দিন আবার লাল হয়ে গেছে, আবার তিন দিন হালকা লাল হয়ে তিন দিন আবার হালকা লাল হয়েছে। আবার এখানেও আমরা ধরে নিতে পারি যে আবার তিন দিন ওরকম হালকা লাল হতে পারে। পর্যায়ক্রমটাকে আমরা মানতেছি যে পর্যায়ক্রম ঘটনা ঘটে আসতেছে, হতেও তো পারে, অসম্ভব কিছু নেই। তো আশা করা যায় মার্কেটে কালকেও এই ধরনের একটি বার আমরা হালকা লাল বার আমরা দেখতে পাবো। পরপর দুই দিন যদি হয়, কালকে যদি টিকতে পারে মার্কেট, তাহলে রবিবারে মার্কেট আমাদের এক সবুজ বারের সন্ধান আমাদের দিতে পারে, আশা রাখতে পারি। সুতরাং আজকের এই হিস্টোগ্রামের এবং এমএসিডির যে ক্যালকুলেশন অ্যানালাইসিসে আমরা দেখতে পাচ্ছি মার্কেট এখানে একটি পজিটিভ সিগন্যাল দিয়েছে। আশা করি বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। এখন দেখি যদি আমরা আরএসআই, আরএসআইটাও আমরা বলেছিলাম যে যে কোনো সময় এখান থেকে পরিবর্তন হতে পারে। আমি আবারও আপনাদেরকে খুবই গুরুত্বপূর্ণ একটি ইনফরমেশন দিচ্ছি। মার্কেট আমি বলেছিলাম যে আরএসআই ডাবল বটম করেছে, একটা ডাবল প্যাটার্ন করেছে। দেখেন আবার সেই সেই জায়গাটিও আমরা যদি দেখি, আমাদের আরএসআই কিন্তু এখানে একটি বটম করেছিল, কত সুন্দর একটা ডাবলো প্যাটার্ন করে আবারও সে একটি বটম করলো। আজকেও একটি সেই বটম, সেই লেভেলে একটা বটম বলতে পারি আমরা। তো এই লেভেল থেকে সে ভেঙে আসতে চাচ্ছে না। আরএসআইয়ের দিক থেকে যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পাই যে আরএসআই কিন্তু একটা খুব সুন্দর একটা সাপোর্ট নিয়েছে। তো আরএসআই চল্লিশের নিচে যেহেতু আসতেছে না, এখানে ঘোরাঘুরি করতে, তাহলে আমরা এটাকেও এই টুলসের ভাষ্য থেকে বলতে পারি মার্কেট সাইডওয়েজ। আর মূলত কিন্তু মার্কেট আমাদের সাইডওয়েজ হয়ে আছে, এখানে আমরা আপ ট্রেন্ডও না, ডাউন ট্রেন্ডও না। সুতরাং এই জায়গাটাকে আমাদের একটু চিন্তাভাবনা করতে হবে। বিনিয়োগের ক্ষেত্রে সব দিক থেকে আমরা এখানে একটু সাবধানতা অবলম্বন করলে আমরা মনে হয় বড় আকার লস থেকে বেঁচে যাবো এবং কিছু প্রফিট নিয়ে আমরা ঘরে ফিরতে পারবো। আশা করি এই বিষয়টাও আপনারা বুঝতে পেরেছেন।
তো এই ছিল মার্কেট নিয়ে আলোচনা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ইনশাল্লাহ আগামীকাল মার্কেটের সপ্তাহের শেষ দিন বৃহস্পতিবার, আমরা সবাই দোয়া করি মার্কেট যেন পজিটিভ একটি মুভমেন্ট দিয়ে দিন শেষ করতে পারে। তো যেহেতু মার্কেটের লাস্টের দিন, সপ্তাহের শেষ দিন, আপনারা জানেন, বিস্তারিত আর আমি আর বলবো না। তো সেদিক থেকে টুইজার আমরা বটম দেখতে পাচ্ছি, মার্কেট তিন দিন পর একটি পজিটিভ ক্যান্ডেল দিয়েছে, বেবি ক্যান্ডেল। এখন এখানে আমাদের কনফিউশন, কেউ শিওর না, তবে পার্সেন্টেজ দিক থেকে পজিটিভের পার্সেন্টটা একটু বেশি দেখতে পাই, তবে নেগেটিভ হওয়ারও সম্ভাবনা আছে। তবে দুই দিক থেকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা পজিটিভের পার্সেন্টেজটা বেশি দেখতে পাই। সেদিক থেকে বলবো যে কনফিউশন বা সন্দেহ রাখাটাই ভালো, সন্দেহের মাঝে থাকলে বিপদের আশঙ্কা খুব কম থাকে। আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।